আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা জানেন, এর ভিতরে আমি মাওয়া গেছিলাম। মাওয়া যাওয়ার সময় আমার এই গাড়িটায় সমস্যা দেখা দিছিল গিয়ার বক্সে, মানে গিয়ারের রেস উঠে যায় কিন্তু গাড়ি ভাগে না, মানে ইঞ্জিনের পাওয়ার বাড়ে কিন্তু গাড়ি দৌড়ায় না। তো আজকে আসলাম, গাড়ির কন্ট্রোলার চেক করলাম, তারপরে দেখি সবই ঠিক আছে, কিন্তু এই গিয়ার বক্সের একই প্রবলেম। তো এখন আমরা গিয়ার বক্সটা খুলতেছি, খুলে দেখমু গিয়ার বক্সের সমস্যা কি। আর যদি গিয়ার বক্সের যদি প্রবলেম বেশি দেখা দেয়, তাহলে আমাদের গিয়ার বক্সটা চেঞ্জ করতে হবে। মাওয়া গেছি মজা করে ইলিশ মাছ খাইতে, কিন্তু ইলিশ মাছ খাইতে গিয়া বড় বিপদ টাইনে নিয়ে এসেছি সাথে। এখন খুলতে অনেক ঝামেলা, মনে করেন যে গাড়ির চাক্কা মাক্কা খুলছে, এই ভিতরের অনেক নাট, অনেক অপশন আছে, ওইটা দেখাও তো। ভিতরের অনেক অপশন আছে, যেমন এয়ার ফিল্টার খুলতে হইব, গাড়ির আপনার ই নামাইতে হইব, ব্যাটারি নামাইতে হইব। আপনার এখানে যত যা আছে অর্ধেকই খুইলা তারপরে সরাইয়া তারপর আমাকে গিয়ার বক্স নামাইতে হইব। এখন পরবর্তীতে আমরা দেখামু পাটে পাটে আমরা কি কাজ করতেছি। আমাদের হেডমিস্ত্রি এখন খুলবে গিয়ার বক্সের কি সমস্যা, তারপরে আর কি মিস্ত্রি থেকে জানবো যে আমাদের গিয়ার বক্স কি চেঞ্জ করতে হবে নাকি। এখন সে খালি যন্ত্রপাতি আনতেই খালি ব্যস্ত থাকে। আমি তার সাথে কথা বলে জানবো তার ঠিকানাটা এবং তিনি কোন গ্যারেজে কাজ করেন, আবার এই গ্যারেজের নাম কি, আমি হেডমিস্ত্রির মুখ থেকে শুনে নিব। এখন বর্তমানে আমি আমার এই যে গ্যারেজের ঠিকানাটা জানার চেষ্টা করব আমাদের এই মিস্ত্রি ভাইয়ের কাছ থেকে। ভাইজান, একটু।
আমাদের গ্যারেজ 2 নাম্বার ব্রিজ, কদম আলী মার্কেট,
তারপরে?
আপনার কাঁচা বাজার সংলগ্ন। এটা বিজিএমইএ এর রুটে লেক পাড়ে পড়ছে আর কি। আসলে আমাদের গ্যারেজের নাম ডিসকাউন্ট অটো সলিউশন। এটা গুগলে দেয়া আছে, গুগলে সার্চ দিলেই পাবেন।
এটা অলরেডি গুগলে এনারা দিয়ে দিয়েছে। তো আপনারা যদি চান, যদি গাড়ি থাকে, যদি গাড়ির কাজ করাইতে চান, আসলে ভাই খুব ভালো মানুষ, কথায় বোঝা যায়। তো বর্তমানে কাজ করাইতেছি এখানেই। যদি কেউ আসেন তাহলে আমার কথা বললেই সহজেই চিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।